নির্বাচনী ইশতেহার ঘোষণা করলেন এনসিপি প্রার্থী প্রীতম দাশ। তথ্য ভিডিও চিত্রে শ্রীমঙ্গল প্রতিনিধি। জনদুর্ভোগের প্রতীক এক ময়লার বাগানের সামনে নির্বাচনী ইশতেহার ঘোষণা করে ব্যতিক্রমী এক রাজনৈতিক বার্তা দিলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি শ্রীমঙ্গল আসনের মনোনীত প্রার্থী প্রীতম দাশ। তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবস্থিত এই বাগারকে স্থানীয়দের সবচেয়ে বড় দুর্ভোগ আখ্যা দিয়ে তিনি বলেছেন, জনগণের কষ্টের জায়গা থেকেই প্রতিশ্রুতি শুরু হওয়া উচিত। রোববার সকালে শ্রীমঙ্গল শহরের কলেজ রোড এলাকায় পৌরসভার ওই ময়লার বাগারে দাঁড়িয়ে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে তিনি তার নির্বাচনী অঙ্গীকারপত্র তুলে ধরেন। নির্বাচনী ইশতেহারে উল্লেখযোগ্য প্রতিশ্রুতিগুলো তুলে ধরে প্রীতম দাশ তার বক্তব্যে বলেন,
আমাদের রাজনৈতিক দলগুলো যখন ইশতেহার পাঠ করেন তখন সাধারণত তারা বড় বড় হোটেল, বিলাসবহুল জায়গায় ইশতেহার পাঠ করেন। তো আমি শ্রীমঙ্গলের দুঃখ বলা যায় এটাকে, শ্রীমঙ্গলের দুঃখ এই তিনটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, এই ময়লার ভাগাড়ের সামনে থেকে। এই যে ময়লার ভাগাড়, এর পেছনে যে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আমি দীর্ঘ প্রায় 14 বছর পড়ালেখা করেছি। এর যে অসুবিধা, এটা আমি নিজেও আমার জীবনে ভোগ করেছি। আজকে পর্যন্ত আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি, কিন্তু আজকে পর্যন্ত এটা অপসারণ হয় নাই কিংবা একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে আসে নাই। এটা আমাদের শ্রীমঙ্গলবাসীর জন্য একটা বড় ধরনের ব্যর্থতা, বড় ধরনের ব্যর্থতা। আমরা আগামীতে এই ব্যর্থতাকে দূর করতে চাই এবং আমরা এই আজকে আমাদের এই ময়লার ভাগাড়ের সামনে থেকে আমরা আমাদের নির্বাচনী ইশতেহার বা আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জবাসীর জন্য, মৌলভীবাজার 4-এর যারা জনগণ আছেন তাদের জন্য আমরা আমাদের প্রতিশ্রুতিগুলা আপনাদের সামনে আমরা ব্যক্ত করব। আমাদের প্রতিশ্রুতি শুধুমাত্র কথার ফুলঝুরি হবে এমন না, যেটা বাস্তব।